হ্যালো গাইজ, আমি সবাইকে দেখছি যে সবাই নিজের ছাদে বা যে কোনো জায়গাতে যাচ্ছে, গিয়ে ডিমের পোচ বানাচ্ছে গরমের জন্য। অ্যাকচুয়ালি রোদ্রের তাপে ডিমের ভুজিয়া বানাচ্ছে। তো চলো আজকে আমি এসেছি, আমিও ট্রাই করছি দেখি। তো আমি যথারীতি তাওয়াটা দিয়ে দিয়েছি, ওখানটাতে রাখা রয়েছে। এবার আমি ডিমটা ফাটিয়ে দেবো। ও না সরি, আগে তেল দিতে হয়, আমি রান্নাও জানি না, তো চেষ্টা করছি। দেখো তেল দিয়ে দিলাম, তেলটা একটু চারিদিকে ছড়িয়েও নিই একটু ভালো করে, যাতে একটু তাড়াতাড়ি হয়। তো ছড়িয়ে একটুখানি দাঁড়াই, কারণ গরম হতে তো সময় লাগবে, তো একটুখানি দাঁড়াই। চলো মোটামুটি আমার মনে হয় হয়ে গেছে, একটু গরম গরম নরম নরম। এবার ডিমটা ফাটিয়ে দিই। ডিম দিয়ে দিলাম,
আবার শুরু হয়েছে।
নুন ছড়িয়ে দিলাম। এ দেখো গাইস, অল্প অল্প হতে শুরু করেছে। এই যে ডিমের ভুজিয়া হওয়া শুরু হয়েছে। অ্যাকচুয়ালি বানাতে গেলাম পোচ, হয়ে গেল ঘোচ। হচ্ছে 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 হচ্ছে। তো গাইস আস্তে আস্তে অনেকক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ দাঁড়ানোর পর আস্তে আস্তে দেখছি হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে প্রায়। এ দেখো, এ দেখো অনেকটাই হয়ে গেছে, কেমন একটা দুধের সরের মতো হয়ে গেছে। চলো ভুজিয়া বানিয়ে নিই। তো দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ আমাদের ডিমের ভুজিয়া রেডি। এই যে দেখো একটু টালটালা কাঁচা কাঁচা আছে। তো এবার যাই গ্যাসে উনানে রান্না করি, আর হবে না, এটাই যথেষ্ট, আর খাবো না। চলো।